ড্রোন যুদ্ধক্ষেত্রের এক অদৃশ্য অস্ত্র। ইউক্রেন যুদ্ধের পর এবার দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান সংঘাতে এই ড্রোনই নিয়েছে মূল ভূমিকা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির ভাষ্য অনুযায়ী এই সংঘাতই বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে ইতিহাসে নাম লিখেছে। যদিও অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম এমন দাবি না করলেও ড্রোনের আগ্রাসী ব্যবহারে যে এই অঞ্চল এক নতুন সামরিক যুগে প্রবেশ করেছে তা আর বলার অপেক্ষা রাখে না। প্রথমবারের মতো পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান ড্রোন ব্যবহার করল একে অপরের বিরুদ্ধে সরাসরি সংঘাতে। আকাশপথে এই মনুষ্যবিহীন হামলা শুধু আগুনই ছড়ায়নি, ছড়িয়েছে নতুন আতঙ্ক। সীমান্ত জুড়ে ড্রোনের নজরদারি, ধ্বংস, পাল্টা আঘাত সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার আকাশে শুরু হয়েছে ড্রোন যুদ্ধের নতুন অধ্যায়। বিশেষজ্ঞরা বলছেন, ভারত পাকিস্তান সংঘাত এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আধুনিক প্রযুক্তির ড্রোনই হয়ে উঠেছে যুদ্ধের মূল নিয়ামক। অদৃশ্য চোখ দিয়ে শত্রুর অবস্থান শনাক্ত করা এবং নিখুঁতভাবে হামলা চালানো, এই সক্ষমতা দুই দেশকে দিয়েছে আগের চেয়ে বেশি ধ্বংসাত্মক শক্তি। ভারতের ড্রোন বহরের মূল নির্ভরতা ইসরায়েলের তৈরি আইএআই সার্চার ও হেরন ড্রোনে। এছাড়া হার্পি ও হ্যারোপ নামের ঘুরে বেড়ানো বিস্ফোরকধর্মী ড্রোনও রয়েছে তাদের কাছে। হেরন ড্রোনকে বলা হয় ভারতের উচ্চ পর্যবেক্ষণ চোখ, যা একাধারে নজরদারি ও হামলায় সক্ষম। I A I Searcher M K two drone তিনশো কিলোমিটার রেঞ্জে আঠারো ঘন্টা উঠতে পারে এবং তেইশ হাজার ফুট উচ্চতায় পৌঁছায়। তবে ভারতের সবচেয়ে আলোচিত চুক্তি হল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনা একত্রিশটি M Q nine B Predator drone. এগুলো চল্লিশ ঘন্টা উঠতে পারে এবং চল্লিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছায়। অন্যদিকে পাকিস্তান তাদের ড্রোন ভান্ডারে বৈচিত্র্য এনেছে চীন, তুরস্ক এবং নিজেদের প্রযুক্তির সমন্বয়ে। পাকিস্তানের দখলে রয়েছে চীনের সিএইচ ফোর, তুরস্কের বায়রাক্টার একনিকি এবং নিজস্ব বারাক ও শাহপার ড্রোন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে লাহোর ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক এজাজ হায়দার দাবি করেন, পাকিস্তানের হাতে হাজারের বেশি ড্রোন রয়েছে। এজাজ আরও বলেন, পাকিস্তানের ভবিষ্যৎ লক্ষ্য হল লয়াল উইংম্যান প্রযুক্তি, যেখানে ড্রোন মানবচালিত যুদ্ধবিমানের সঙ্গে সমন্বয়ে কাজ করবে। এটি শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধের চেহারাই পাল্টে দেবে। বিশ্ব রাজনীতিতে ড্রোন যুদ্ধের এমন উত্থান শুধু ভারত পাকিস্তান নয়, গোটা মানবজাতির যুদ্ধ ধারণাকেই পাল্টে দিচ্ছে। আজকের যুদ্ধ শুধু রণাঙ্গনে নয়, আকাশে অদৃশ্য ড্রোনের চোখে ঠিক কোথায় আঘাত হানবে তার সিদ্ধান্তেই নির্ধারিত হচ্ছে ভবিষ্যতের জয় পরাজয়।